আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। আমি যখন ফিকিন একটা থার্টিন হাঁসের বাচ্চাগুলো নিয়ে আসছিলাম তখন অনেক ভাই আমাকে কমেন্ট করে বলছিলেন যে পাভেল ভাই আপনি এটা ভুল সিদ্ধান্ত নিছেন, সামনে গরম আসতেছে বা এখনও গরম পড়তেছে, আপনার এই হাঁসগুলো আপনি বিক্রি করতে পারবেন না, এগুলাতে আপনি লস দিবেন। আসলে আমাদের এইদিকে হাঁসের কিন্তু প্রচুর চাহিদা থাকে, হয়তো শীতকালে একটু বাড়ি যায়, কিন্তু শীত ছাড়াও আমাদের এদিকে হাঁসের প্রচুর চাহিদা থাকে। তো এই জন্য মূলত আমি এই ফিকিন একটা থার্টিন হাঁসগুলো নিয়ে আসছিলাম। আর এখানে মাত্র আড়াইশ পিস হাঁস রাখছি আমি ডিমের জন্য। তো এই হাঁসগুলো মূলত কেনার জন্য অনেকে আসে, আমি বিক্রি করি না, কারণ আমি রাখছিলাম প্রায় বিয়াল্লিশটা, তো বিয়াল্লিশটা থেকে বিক্রি করতে করতে এখন আঠাশটার উপরে চলে এসেছি। মানে অনেকে আসি আবদার করে যে ভাই অনেক দূর থেকে আসছি, দুগুর দুইটা হাঁস দেন। তো আসলে ওনারা কেনার জন্য আসছে, যেহেতু হয়তো আমার ভিডিও দেখে বা আন্তরিকতার সহিত আসে, আসি নিয়ে যায়, না দিলেও নিজের কাছে খারাপ লাগে। তো এখন মাত্র আড়াইশ পিস হাঁস আছে। তো এই হাঁসগুলো আপনারা অনেকে দেখছেন যে বন্যার সময় এগুলো ছাদের উপরে তুলে ফেলছি, তো আজকে এগুলাকে নিচে নিয়ে যাইতেছি। তো একটা কথা হলো কি জানেন, আপনার এলাকার মার্কেট চাইবেন আপনি যে কোনো কাজ করার আগে যে ওই মার্কেটে কী চলে বা আপনার এলাকায় আপনি এগুলা যে কোনো কিছু করলে মরগ হাঁস যেটা করবেন এটা চাহিদা কীরকম। অনেকে দেখেন যে কোয়েল পাখিটাই করে, তো আপনার এলাকায় যদি এগুলো যদি চাহিদা থাকে যে কোনো কিছু এটা করলে আলহামদুলিল্লাহ আপনি লাভবান হতে পারবেন, এটা একশো পার্সেন্ট শিওর। এই যে যেমন আমি ফিকিন একটা থার্টিন এই হাঁসগুলো আনছি, আলহামদুলিল্লাহ আমার কাছে খুব ভালোই লাগছে বা বিক্রিও করে দিছি। মাত্র আড়াইশ পিস রাখতে আমার অনেক কষ্ট হয়ে যাইতেছে, অনেকে কিন্তু এখনও আসে এই হাঁসগুলোর জন্য। যাই হোক, হাঁসগুলার নামায় কিন্তু অনেক কষ্ট হয়েছে। এখন এই যে নারিকেল গাছ থেকে নারিকেল ফাটতেছি, অর্থাৎ আমাদের নারিকেল গাছগুলা ছোট ছোট নারিকেল গাছ, এখানে বাঁশ দিই মানে নারিকেলগুলো ফাইলতে পারি, অর্থাৎ গাছের ভিতরে উঠতে পারি না, এখানে বড় গাছ যেগুলো ওগুলো তো উঠতে পারি না, খাইতে পারি না। আর ছোট গাছের ভিতরে নারিকেল দিলে মানে খুশি লাগে যে সুন্দর মতো বাঁশ দিয়ে গুতাই লই খাই এলাই। আসলে ছোট থাকতে হইতে যদি গাছ গাছের ভিতরে উঠে তাহলে মানুষের দেখা যায় যে রানিং উঠতে পারে, অনেকে কিন্তু এখনও উঠতে পারে, কিন্তু আসলে আমি গাছে উঠতে পারি না এই কারণে, মানে ডাব হাই খাইতে পারি না। এই যে এরকম ডাব মনে করেন বাঁশ দিয়ে গুতায় গুতায় লই খাইতে হয়, কিছু করার নাই। যাই হোক, সবার দ্বারা হয়তো সব কাজ হয় না, তেমন আমার দ্বারাও গাছে উঠাটা হবে না কোনো সময়, বা আমি চেষ্টাও করি না তেমন বেশি। এর আগে একবার উঠছিলাম বিদেশ থেকে আসি, অনেক কষ্ট হয়েছে। আর এখানে দেখতেন যে আমাদের ডিমের মুরগিগুলো আছে, এই মুরগিগুলোর জন্য খাদ্য নিয়ে আসছি। এই মুরগিগুলোর জন্য আমি প্রায় প্রতিদিন দেখা যায় যে আধা কেজি এক কেজির মতন এই যে লেয়ার খাদ্য আছে, এই খাদ্যগুলো খাওয়াই। আর বাকি সময় দেখা যায় যে কুয়া বুসি বা আটটাতে এগুলো বক্কর চক্কর দিই আর কি, মানে এগুলা খাওয়াই কোনো রকম চলে। তবে মাশাআল্লাহ এগুলো কিন্তু প্রচুর পরিমাণে ডিম দিতে আছে। তবে আমার মনে হয় যারা লেয়ার মুরগির খামার করে ওনাদের হয়তো লাভ বেশি হয় যারা ব্রয়লার টয়লার করে এদের সাথে, কারণ হচ্ছে মুরগির ডিম যে পরিমাণে দেয় মাশাআল্লাহ খুব ভালোই লাগে আমার কাছে। আর এখানে দেখতেন আমার হাঁসের যে আমি খাদ্যগুলো খাওয়াই, উপরে দিলাম ফিট, তারপরে ধান ভুসি, মানে এই তিন রঙের ইয়া দিয়ে মিক্স করি, তারপর ওই যে হাঁসগুলারে খাওয়াই। তো যেহেতু এগুলা ডিমের জন্য রাখছি আমি, শুধু যদি এক্সট্রা ফিট খাওয়াই তাহলে তেল বান্ধা গেলে কিন্তু আবার ঝামেলা আছে ডিম ফাটতো না, তো এই জন্য কিছু কিছু মিক্স করে খাওয়াই আর কি। তো এই যে দেখতে হাঁসগুলো এখন খাইতেছে মাশাআল্লাহ খুব সুন্দর লাগতেছে। তো সবাই ভালো থাকিয়েন আর আমার দোয়া করিয়েন। আল্লাহ হাফেজ।